নমস্কার সবাইকে, Sundarban Cooking অনেক অনেক স্বাগত জানাই। এখন সকালবেলা সব চা বিস্কিট খেয়ে আর এবার রান্নাবান্নার দিকে যাব। তো দিদিভাইরা ওনারা আছেন, আপনারা তো দেখছেন। সকালে এখন ভাত ওদিকে বসানো হয়েছে, ডাল বসানো হয়েছে, আর ভাতের মধ্যে আলু, উচ্ছে, কুমড়ো অনেক কিছু দেওয়া হয়েছে। আর এমনি এখন তুলতে এসেছি কুমড়োর ফুল নিয়ে রান্না বান্না করব। আরও অনেক কিছু ব্যবস্থা আছে, তো সঙ্গে থাকুন, আপনারা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কুমড়ো ফুল এই একটা গাছে কুমড়ো তো অনেক হচ্ছে, ফুলও টুকটাক করে প্রত্যেক দিন হয়, তা তোলা হয় না খুব একটা। তো আজকে কয়েকটা তুলবো, যা আছে ছোটোখাটো ফুল এই যে ওদিকে হয়ে আছে।
দেখো আবার গোড়াতে না কুমড়ো থাকে।
না না না, দিদিরা বলছিল কিচ্ছু করতে লাগবে না, শুধু ওই সেদ্ধ ভাত করছে ওটাই
উত্তরে হাওয়া দিচ্ছে নদীর ধারে, আর ঠান্ডা বেশ।
হবে না। যাই হোক, কটা ওদের মতো হলেই হবে।
হ্যাঁ,
এসব কিছু করতেই দিচ্ছিল না, বলে কিছু করতে লাগবে না। আমি বলি, না, একটুখানি বাড়ির কুমড়ো ফুল এসব তো পাওয়া যাবে না ওখানে গেলে। উঠলাম ভালো, তুই বেরোবো কি করে?
পেছন দিক দিয়ে বেরো।
ঢাল মতো উঁচু হয়ে আছে। নিচে নেমে গেলাম, তার কারণ এই পাশ দিয়ে দেখা যাচ্ছে, উপর দিয়ে অতটা দেখা যাচ্ছে না। এই যে
এই তো এখানে অনেকগুলো ফুল। এই এই হুম
মুড়ে গেছে অনেকটা। ও ওই একটা ফুল, ওটা উঠে নিচ্ছে। এর আগায় এটা কুমড়ো, ওটা নেওয়া যাবে না।
হুম এদিকে কটা আছে
এইটা আবার মেয়ে ফুল নাকি?
কুমড়ো আছে গোড়া?
না,
না না, ওটা পুরুষ ফুল। এই কুমড়ো ফুলগুলো কত বড় বড় ফুটতো আগে না?
গাছের এখন ইয়ে কমে যাচ্ছে।
হ্যাঁ,
তুমি দেখো এদিক দিয়ে গাছ এসে মাঝখানে গাছ পাবে না, তারপরে গিয়ে এই দেখো এইটা কিন্তু কেউ দেখিনি, এইটা
ওই মাটিতে ছিল না কি? এ বাবা, এখানে একটা হয়ে গেছে।
এইটা হয়ে আছে, কেউ বলো দেখিনি, কেননা তাহলে খড় চাপা দেওয়া থাকতো।
হ্যাঁ
এটা আবার ভোমরা না কিসে ঢুকেছে। যাক, এক সাঁঝের মতো হওয়া, যাতে আমরা একটা সাঁঝ খেতে পারি, আর একটু বড় হওয়া।
হ্যাঁ, যা হচ্ছে একটা কোন, এটাতে কুমড়ো আছে।
কুমড়ো আছে এটা।
আমি ভাবছিলাম উঠবে না একদম, কুমড়ো ফুল কটা উঠবে, ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই চিন্তা ভাবনা করছিলাম। তো এই তো
এখানে একটা খড় দেওয়া মানে এখানে একটা ঢাকা আছে বোধহয়।
দেখছি, হ্যাঁ এরকম একটা খড় সিস্টেম। না না কই, এই হ্যাঁ হ্যাঁ এইটাই আছে, কিন্তু ওইটাতে নেই, ওটা মনে হয় দেখার বাইরে।
এই তো, এই এটা তোলো, এটা তোলো,
ব্যাস ওদিকে আর নেই। তুমি আমার এবার তোলো।
আমি তোমাকে তুলবো।
ওই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এই জুতো রেখে চলে এসছো নাকি?
খুলে গেল।
কোথায়? আস্তে আস্তে। এই তো। আরে আমি তোমাকে না তুলে রাখবো না,
সকালবেলা যেভাবে তুমি তুললে, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ না দিলেও তুলবো।
ধন্যবাদের আশা তুমি কি আর বসে থাকবো? আমি পড়ে যেতে লাগলে।
দরজাটা খোলা থাকবে।
এ দেখো, তোমার এই জিনিসটা দেখাবো, কুমড়ো গাছ ওই, এখানে কোনো গল্প নেই, ওখানে আবার তরতাজা ফুলও একটা। দরজাটা বলো।
এত বোতল নিয়ে কোথায় যাচ্ছ?
জল আনতে যাবো।
সৌরভ তো উঠিনি সাইকেল নিয়ে।
আমি ভর্তি লাগি না। না, তুমি যাবা?
মূলো গাছের ফুল ফুটে ফল হয়ে গেছে। এটা মূলো গাছ তো? হ্যাঁ, না সর্ষে না কি বুঝতে পারছি না। এটা সর্ষে।
এটা কিরম ভাবে সাজানো দেখো।
চিংড়ি মাছ কোটা,
হ্যাঁ এই যে এখন ব্যাপার হচ্ছে এইটা কি করি, আর
ওটা রাখো এক জায়গাতে পাশে। বরণ ডালা।
পুঁই শাকের ডিমগুলো অনেক দিন থেকে তোলা হচ্ছে না, আমি তবুও কচি কচিগুলো নেব। বড়দি ওদিকে ফোনে বলছে কালকে মৌরালা মাছ পুঁটি মাছ ভাজা খেয়েছি, কুমড়ো দিয়ে শোল মাছ খেয়েছি, যা যা মানে খাওয়া, বাড়িতে ফোন করছে।
কচি কচি নিচ্ছি, যেগুলো একটু পোক্ত হয়ে গেছে সেগুলো আমি নিচ্ছি না। এই যে মাথার এই ফুল একটু এইরকম এরকম কালার হয়ে থাকে না, এইগুলো কচি থাকে।
হুম। সরিষা ফুল না এগুলো?
হ্যাঁ,
ওই একটা ইয়ে, ওই মূলো ক্ষেতের ভিতরে সব ফল হয়ে গেছে।
ও দুই একটা ছটকা দানা পড়েছে না,
হুম। এটা কে গো?
তাহলে আমরা ঘুরু ঘুরু করছি।
তোমার ঘুরু ঘুরু করছো?
ঘুরু ঘুরু বেবি আমাদের, ঘুরু ঘুরু বেবি, ঘুরু ঘুরু করছি, তাই না বলো?
পিসিমণির কোলে উঠে ঘুরছো?
এইগুলো তুললাম দিদি,
হ্যাঁ,
প্রচুর এখনো আছে, কিন্তু অনেকটা তুলেও বা কি করবো, এইগুলোই রান্না করি। গাছের থেকে আজকে বেগুন তুলে বেগুন পোড়াও কিন্তু হয়েছে। সেটা এই গাছের না, ওই যে গোল গাছের বেগুন, ওইটা গোল বেগুন।
ভালো। হুম। আপ্যায়ন ফাঁকা, সব গেস্ট বোটে উঠে গেছেন।
হ্যাঁ, সবাই বেরিয়ে গেছে।
আজকে তাদের ফিরে যাওয়ার দিন। আগামী কাল থেকে আবার নতুন গেস্ট আসবেন।
আগামীকাল তো নতুন গেস্ট, তো সবাই কিন্তু ঘরোয়াভাবে থাকবেন। মানে জঙ্গলে যাওয়ার দ্বিতীয় দিনে যে জঙ্গল সফরে যান, প্যাকেজের যে ট্যুর সেটা না, একদম আমাদের সঙ্গে ঘরোয়াভাবে এখানেই থাকবেন।
15 জনই দর্শক, তারা সকলেই আমাদের সঙ্গে থাকবেন, খাওয়া দাওয়া করবেন।
তো আপনারা যারা আসতে চান, ঘরোয়াভাবে হোক বা প্যাকেজ সিস্টেম, যে কোনোভাবে যদি আপনারা আসতে চান সুন্দরবন ভ্রমণের জন্য, তো আমাদের ভিডিওতে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে বিস্তারিত জেনে আসবেন। এদিকে দরজা বন্ধ, কিন্তু ওদিকে ডাল সেদ্ধ হচ্ছে, তার গন্ধটা পাচ্ছে। বেগুন পোড়া। এটা কি গো? বড় একটা ব্যাগ, বড় একটা ব্যাগ। ও মা,
ভেঙেছে?
পছন্দ না।
ও বাবা, বললো
বলে দিয়েছে আম্মা আম্মা মানে গুড মর্নিং।
হ্যাঁ চাইনিজ ভাষা
ওটা হচ্ছে ইয়ে ভাষা, চাইনিজ ভাষা।
না, এখন সুইটি থেকে আমাদের সুইটি ভাষা,
এই দাদা, হ্যাঁ সুইডিশ ভাষা।
সেটাও হতে পারে।
এই দাদা
কত আওয়াজ দিচ্ছে।
ডাকছে, দাদা এসছে। এই দাদা,
ও মাঝে মধ্যে না কোলে কোলে থাকাটাও পছন্দ হয় না, ওই যে একটু বসে না।
হ্যাঁ দেখেছো, দাদা চলে এসছে।
হ্যাঁ, এইবার
দাদা
বোর্ডটা নিতে পারে।
দাদা,
বাবা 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 বাবা, এই তো আমি দেখতে পাইছি, এই বদমাইশি করছে তো।
পিসিমণিদের বাড়ি যাওয়ার সময় হয়ে যাচ্ছে, আর তখন তুমি গা ঘেঁষে তত এ করছো।
ও বনু, আমি তোমার বদমাইশি দেখতে পাচ্ছি।
ঢেলে ডাল তো সেদ্ধ হয়ে গেছে, ঢেলে নিয়েছি। আর এর মধ্যে একটা গোটা গাজর আছে সোনামার জন্য। আর ওদিকে তো মেশিন কিসের আসছে ওটা?
ট্রাক্টর চলছে, জমি চাষ করছে।
ডাল ডাল
ডাল ডাল, মুগ ডাল, মুগ ডালের শব্দ।
শব্দ এবার কিন্তু খানিকক্ষণ হবে।
এ বড় গাড়ি বেশি করে থাকতে হবে।
কে গো কে গো,
রোজ একটু বেরোচ্ছিল, তা আবার বন্ধ হয়ে গেল।
তীরে হাওয়া দিচ্ছে ব্যাপক।
সেদিকে পুঁই শাকের ডিমগুলো ধুয়ে নিচ্ছি। এটা পুকুর করা হয়েছে, যেটা আমরা পুকুরে ধুই।
জল তো বন্ধ করা,
জল আমি ভরে নিয়ে এসেছি, আমার বন্ধ করার সঙ্গে আমার কি। দুদিকে দুটো কড়াই বসিয়ে দুপাশেই তেল দিয়ে দিলাম। এপাশে শুকনো লঙ্কা, তেজপাতা,
কত টাকা লাগবে?
অল্প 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 ধনে পাতা কত টাকা লাগবে ওখানে গিয়ে দেখুন কত কি দাম বলছে।
টাকা বলছি, কতটা লাগবে?
একটু একটু হলুদ গুঁড়ো।
গাজরটা উঠিয়ে নাও।
ও থাক না, ওর সঙ্গে একটু মশলা না পেলে তোমার মেয়ে আবার খাবে না, দেখতে তো পাচ্ছ। একটু পাঁচ ফোড়নের মধ্যে পেঁয়াজ কুচি।
আমার আবার জল আনতে হবে,
হ্যাঁ, এইবারে আজকে তো ওনারা চলে যাবেন,
নতুন গেস্ট আছে না।
তাদের লবণ। যা ঠান্ডা দিচ্ছে, চিংড়ির আর বরফ ভাঙছে।
ফ্রিজ না চালালেও জমে যাচ্ছে।
এইটা রান্না করবো বলে নর্মালে রেখেছিলাম, কে আবার ওই ওপরে দিয়ে দিয়েছে চিংড়ি।
কয়েকটা কাঁচা লঙ্কা ঝপ করে কেটে নিচ্ছি। আর লঙ্কা ভাজতে হবে, শুকনো লঙ্কা ভাজা দিয়ে সব মাখামাখিগুলো করতে হবে ভাতের থেকে বের করে। আর চিংড়ি পুরোটা দিলাম না, একটু রেখেছি। গুজুকে একটু আলু দিয়ে চিংড়ি মাখা করে খাওয়াবো। কালকে তো ডিমের সঙ্গে মাখা করে খাইয়েছিলাম আলুটা। চিংড়িটা ভাজা হয়ে গেছে, এবার কাঁচা লঙ্কা। তো পুঁই শাকের ডিম।
চলে এসো দিদি।
কত টাকা আর দিদি?
আমি দিলে 5 টাকা পেতাম ওখানে।
না না, এখন আমি কত টাকা দিয়ে নেবো?
ও তার তো দাম অনেক। পরে আমি এই অ্যাকাউন্ট নাম্বারটা পাঠিয়ে দেবো, ক্যাশে নেবো না।
একটু জল দিতে লাগবে।
সত্যি হাতটা না পুরো গন্ধ হয়ে গেল, ধনে পাতার
ধনে পাতা, ধনে
ধনে পাতার,
গন্ধ।
পাতা মানে ওখান থেকে ভাঙতে লাগলে চারিদিকে একটা গন্ধ।
হ্যাঁ হ্যাঁ, সেটাই বলছি, গন্ধ হয়ে গেল হাতটা পুরো।
লবণ
হ্যাঁ হলুদ কৌটায় ঢালো, এইভাবে কালকে থেকে দিচ্ছ।
আমি যা দেওয়ার দিয়ে দিচ্ছি। এখন কৌটো নিচে আছে, বের করতে হবে, ঢালতে হবে। ধনে পাতা একটু ডালে দিলাম, আর পুঁই শাকে একটু পরে দিচ্ছি। তো মোটামুটি ডালটা ওইদিকে হয়ে গেল। এখন কুমড়ো ফুলটা এই পাশে ব্যবস্থা করবো। একদম ফ্রেশ ফুল। সত্যি কথা বলতে এই যে কুমড়ো গাছটা, কুমড়ো যেমন দিয়েছে ফুলও দিয়েছে, একটা ফুলের গায়ে কোনো পোকাও কোনো কালে দেখলাম না। এত ভদ্র, ভালো। এদিকে পুঁই শাকের ডিমটা কিন্তু হয়ে এসছে, একদম কমে গেছে। আর একটা বড় কাজ করে নিয়েছি।
ও
কোনটা কি আছে বলতে পারবে?
কুমড়ো, উচ্ছে আলু, চিংড়ি আলু, বেগুন পোড়া।
উচ্ছে আলু মাখা, কুমড়ো মাখা, বেগুন পোড়া, চিংড়ি আলু।
আচ্ছা, তোমার এটা কখন হবে?
ওটা এইবার হবে, না হলে গরম গরম। এই যে বেসনের গোলা করে নিয়েছি, নুন হলুদ লঙ্কা গুঁড়ো জিরে গুঁড়ো সব দিয়ে মোটামুটি করেছি। আর এই তেল দিয়েছি সাদা তেলে। এখন বড়াগুলো ভাজার পালা, কুমড়ো ফুলের বড়া। মাঝে মাঝে ওর একটা ফোন আসছে একটা করে, সেগুলোও দেখছে। এই যে ওই সোনামা ওদিকে কত কথা বলছে। সবাইকে এবার খেতে দেবো, ওকেও দুটো খাওয়াবো দেখি।
দিদিরা সব রেডি?
হ্যাঁ, রেডি হচ্ছে।
দিদি এক্ষুনি একটা সেন্ট দিয়ে গেল সুইডেনে।
বিদেশি পারফিউম সুস্মিতার জন্য।
আমার বলছে এখন ব্যবহার করতে হবে না, রেখে দাও।
কি এখানে ইউনাইটেড কিংডম লেখা দেখতে পাচ্ছি। মেয়েটা চলে যাবে, এসেছিল দুটো দিনের জন্য।
আচ্ছা, ভুজুর জন্য একটা আলাদা ব্যাপার আছে।
ভুজির জন্য আলাদা ব্যাপার আছে।
কে
কি এখন সেটা কাকিমাই বলতে পারবে।
বেগুন পোড়া,
বেগুন পোড়া তো ছিল।
বেগুন পোড়া
না না, চিংড়ি দিয়ে আলু মাখা
ওখানে দেখিনি,
খেয়ে দেখবে।
খেয়ে দেখো।
এ এটা কে গো মা? এটা কে? এটা কে? এইদিকে এইদিকে। এ হে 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 হে।
হ্যাঁ দেখো
দাদার অত ভাত কম কেন?
না না না, ভাত কম না, ও কতটা খাবি দেখি।
পুরোটা খাবে।
আচ্ছা বুঝু, এইটা ফার্স্ট তেতো।
এটা তেতো, ওটা আমি অল্প দিচ্ছি, তাও আমি করে দিচ্ছি। এটা কাঁচা লঙ্কা লাগবে। হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই অল্প করে খাও, বেশি নেই তো। আরে এইগুলো অত তেতো হবে না।
আলু দিয়ে মাখবি না?
না না, ওটা ও ভালো খায় না, ও কম দিয়েছে।
না বোধহয় ডাল দিয়ে দাও ব্যাস।
আমরা ইচ্ছে হবে
বলছি খেয়েছো?
দিদি আজকেরকার বেগুনটা কিন্তু অন্য বেগুন, ঠিক আছে? কালকে লম্বা ছিল, আজকের গোল।
গোল বেগুন,
এই বেগুনটা আরো বেশি টেস্টি।
এটা কাঁটা বেগুন। হ্যাঁ, ওই যে বিক্রি হচ্ছিল, ও নিয়ে যাবে বলে বলছিল আমার বাড়ির সামনে।
হ্যাঁ হুম, তাহলে কি আমরা ওখান থেকে গোল বেগুন কিনে যাবো?
তুমি ঘরে গিয়ে বসো, হাওয়া দেখো।
বাবা
এরপরে কুমড়ো মাখা খাও।
এটা মাছ ছিল বলে পরিপাটি করে দিয়েছে। ওই যে আর এই ছোট বেগুনগুলো নিয়ে যাবে, নিয়ে একটা তরকারি করবে।
চাল বেগুনে মা করতো,
চাল বেগুনও করতে পারে, পোস্ত দিয়েও বেগুনটা করা হেভি হয়। ওই ছোট একটু গোবিন্দভোগ আতপ নিয়ে যাবি।
এখন খাওয়া খালি গোলা।
হ্যাঁ, এটা বলে মাখা, কিন্তু এই অঞ্চলে এটাকে গোলা বলে। এই যে বেগুন মাখা, আলু মাখা, কুমড়ো মাখা, এটা হচ্ছে আমাদের এই অঞ্চলে সব গোলা।
আবার আমরা বলি বেগুন ভাতে, গোলা আলু ভাতে।
হ্যাঁ, আর আমাদের এখানে বলে আলু গোলা।
আমরা বলি সিদ্ধ, আমরা বলি সিদ্ধ। বেগুন পোড়া।
একই জিনিস,
হ্যাঁ,
এক একটা নাম।
অঞ্চল ভেদে শুধু আলাদা নামে।
এই আলু সিদ্ধ একটু বাটার দিয়ে মেখে দাও, বলে ম্যাশ পটেটো।
হ্যাঁ, ম্যাশ পটেটো, এটা সুইডেনের খাবার।
আলুকে না, ওরা একটু এতে দুধ দেয়।
একটু দুধ দেয়, যাই হোক একটু অন্য
আচ্ছা।
আলুগুলো সিদ্ধ করে, সিদ্ধ করার পরেতে তাতে একটু সল্ট, একটু দুধ আর একটুখানি ওই
হুম।
বাটার, বাটারও তো দেয়।
গোলমরিচ, না গোলমরিচ আর বাটার দিয়ে ওই পুরো একদম এরকম একদম কি বলবো মাখিয়ে
আচ্ছা। হুম।
এরকম ভাবে মাখবে।
আচ্ছা আচ্ছা, আলু ওখানে চাষ হয়
লঙ্কা দিয়ে
হ্যাঁ,
আলু প্রচুর চাষ হয় ওখানকার
তাই না?
প্রচুর আলু,
আচ্ছা, ওখানকার আলুর টেস্ট আর আমাদের এখানকার আলুর টেস্ট কি একই, না স্বাদের একটু তারতম্য আছে?
লোক, আলুই খায়। সুস্মিতা দুটো লঙ্কা এনো।
হয়তো একটু আলাদা হবে।
একটু আলাদা। ওখানে নতুন আলুটা পাওয়া যায় গরমকালে।
আচ্ছা আচ্ছা, সামারে চাষ হয়।
সামারি চাষ হয় ওই সময় গরম আলু, নতুন আলু পাওয়া যায়।
হুম।
বুঝু
সুইডেনে কোথাও ধান চাষ হয় কি না?
ওটা কি কুমড়ো ফুলের
না,
কুমড়ো ফুলের বড়া।
বড়া।
ওখানে ধান চাষ হয় না,
সুইডেনের লোক ভাত খায়? মানে সুইডিশরা ভাত খায় কি?
খায় খুব খুব অল্প, খুবই অল্প।
দাদার কাছ থেকে যা যা জানার জেনে নাও।
কালকের থেকে তো জানছি অফ ক্যামেরায় বেশি কত গল্প হচ্ছে।
ওখানে ভাতটা হচ্ছে সাইড ডিশ, আমাদের এখানে যেমন মেন।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
ওই
আর লেবু আমার লাগবে না, দিদি দেবো, দিয়ে দিয়েছি।
ওকে দিয়ে দেবো?
ওরা কি করবে,
ও খাবে, হ্যাঁ ওকে দিয়ে দিচ্ছি।
বিভিন্ন রকমের স্যালাড, স্যালাডের ভিতরে এই যে আমরা যেমন ছোলা, তারপরেতে
হুম হুম
হ্যাঁ বেগুন পোড়া খাও।
বিনস,
হুম হুম
এই যে রাখি, এগুলোকেও ভিজিয়ে
হুম
আচ্ছা ডাল কখন দেবো?
তার সঙ্গে পাতা,
এর সাথে তো আবার মনে করি
ডাল,
হুম।
ফুলগুটুলি করেছে, ওটা দিয়ে খাবো।
এগুলো সমস্ত দিয়ে স্যালাড বানায়।
ডালের দরকার ছিল না আজকে, আর ডালের দরকার ছিল না, কত কিছু করেছো।
তাতে একটা মাছ বা মাংসের পদ,
পরম
সব খুব ভালো হয়েছে।
প্রচুর আলু, আর তার সঙ্গে এইটুকু ভাত।
ভালো হয়েছে? তোমরা ভালো লেগেছে তাই।
আজকে আমরা 1 2 3 4 5 6 7, 7 রকম, ওটার ভিতরে আছে এখনো ফুলগুটুলি।
6টা ওপরে গেল কেন? আনছি।
7 রকম জিনিস দিয়ে খেয়ে যাচ্ছি।
তাহলে ডাল কাউকে লাগছে না?
না
দাদা,
না লাগবে
দাদার লাগবে
দাদার লাগবে তো। তাহলে আমি রান্না করেছি, দাদা না বলবে কি করে?
দাদা। হ্যাঁ বুঝবো খেলে খেতে পারো, ডাল খাবে?
আর দেবো দাদা?
না,
এখানটা একটুখানি দিয়ে দাও,
এই তো তাহলে।
সবাই খাবে এখন আস্তে আস্তে। না
বর্দি, আপনি কিন্তু বিদেশে থাকেন না, আপনি যখন তখন আসতে পারেন।
হুম, যখন তখন চাইলে চলে আসবে। খুব প্রবলেম আছে বাবা, অনেক ঝামেলার রাস্তা।
<laughs> প্রবলেম তো থাকবে, তার মধ্যে আসতে হবে। এবারে বর্দি আর মেজদি মিলে চলে আসবেন,
বলেছি দেখি মেয়েটি কি করে। আমার তো খুবই ভালো লেগেছে জায়গাটা।
আবার আসবেন। আর সুমনদা বাবলিদিরা এলে তো একসঙ্গে সেটা তো হবে, তার মাঝে আপনি আসবেন মেজদিকে নিয়ে, চেষ্টা করবেন। ছেলে ছুটিতে এলে ছেলেকে নিয়ে।
খেলে
ছেলে একবার সুন্দরবন ঘুরে গেছে, বলে বহুত কষ্টের জায়গা।
<laughs>
শুধু ঘরে থাকতে ভালোবাসে, আসবে বাড়িতে থাকবে, ভালো মন্দ খাবে, বাস।
হুম, ব্যাস, ওটাও একটা ভালো লাগে।
সবাই
অল্প করে দাও।
তোমার কি দেবো?
এই
এ মা কি, আমার কাছে এসো, আমার কাছে এসো মা, এসো।
সৌরভ ওদিকে পড়াশোনা করছিল, এখন এসছে। সৌরভকে এই কি বলে চিংড়ি আলু মাখা এইটা দিচ্ছি, আর কুমড়ো ফুলের বড়া নেবে। এখন ওর বাবা আর আমি দুজনেও খেয়ে নেব। ও এক জায়গায় যাবে, ফোন আসছে ওদিক থেকে, আবার দিদিরা বেরোবে, তার জন্য তো ওদিকে একটু বাগানের দিকেও যেতে লাগবে। তো এই ছিল সকালে রান্না খাওয়া, টুকটাক করে যেটুকু যা পারলাম দিদিদেরকে খাওয়ানোর চেষ্টা করলাম। আর এই পর্বটাও এখানে শেষ করব। তো কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।